প্রিয় বন্ধুরা, মানুষ মানুষ স্বপ্ন দেখে বাঁচে, আর আর যখন স্বপ্নটা ভেঙে যায় তখন মানুষের সব ভেঙে যায়। ইয়াস, এই যে ভাইয়াটা এদিকে আসেন, আহ ওনার সাথেই কথা বলি আমরা। একেবারেই একেবারে পাহাড়ের ভিতরে, মেইন রোড থেকে আমরা প্রায় আরো পনেরো ষোলো কিলোমিটার ভিতরে চলে আসছি। এই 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 ঘরটা আপনার
জি, এটা আমার স্বপ্ন ছিল।
স্বপ্ন ছিল প্রিয় বন্ধুরা, স্বপ্নটা স্বপ্নটা নিমিষেই কিভাবে ভেঙে গেল,
একটি দুর্ঘটনায় আমি কর্মস্থলে যাওয়ার পথে একটি দুর্ঘটনায় আমার জীবনে আজকে চার বছরের অবস্থা, নিমিষে স্বপ্ন শেষ হয়ে গেছে।
নিমিষেই স্বপ্ন শেষ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমি আমি একটু ঘরটা আপনাদেরকে ঘোরায় এইভাবেই যদি দেখাই, দেখেন সে হয়তো চিন্তা করছিল যে উপরে সুন্দর টিন দিবে, হ্যাঁ, অ্যাটাচড বাথরুম করবে, হ্যাঁ। আপনি একটু আসেন এদিকে। এখন এখন কার ঘরে থাকেন?
এখন আমার কিছু নাই, আমি থাকি আমার দুলাভাইয়ের ঘরে, বোন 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 জামাইয়ের ঘরে আর কি।
মানে বোনের জামাইয়ের ঘরে, হ্যাঁ, বোন জামাইয়ের ঘরে এটা মনে হয় না, এখানেই থাকে।
জি, এটাও বৃষ্টি বৃষ্টি হলে পানি পড়ে।
পাশাপাশি বৃষ্টি হইলে পানি পড়ে। আপনাদের দেখেন, আগে আগে চাকরি করতো উনি, কাজ করতো উনি, হ্যাঁ, চিন্তা করছিল যে ঘরটাকে সুন্দর করে, হ্যাঁ, একেবারে ডেকোরেশন করে সাজাবো। এখন সে নিজেই চার বছর যাবত এই অবস্থা, মেরুদণ্ডের একটা হাড় ভেঙে গিয়ে সে আজকে প্যারালাইসিস হয়ে গেছে। পাশাপাশি সংসার চলতেছে কেমন এখন?
আমার পরিশ্রমের টাকা দিয়ে সংসার চলতেছে।
মানে এখন আপনি কি করেন?
আমি এখন গার্মেন্টসের চাকরি করি,
এই কোনো মতো চলে আর কি সংসারটা।
কোনো রকম চলে।
আচ্ছা
একদিকে দিলে তো আর একদিকে হয় না।
এই বোনের জামাই টানতে আছে কোনো রকম।
এই স্বামী, সন্তান আছে, শাশুড়ি আছে, যেতটুকু পারি আমি অতটুকু চেষ্টা করি ওদেরকে ভালো রাখার জন্য।
প্রিয় বন্ধুরা, যেই নারীর ঘরে থাকার কথা সেই নারী এখন এখন জীবনের তাগিদে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে। হয়তো হয়তো উনি যদি সুস্থ থাকতো কোনো দিনও হয়তো তার ওয়াইফকে সে চাকরি করতে দিত না। কি চাকরি করতে দিতেন? আগে করে নাই তো মনে হয় না?
না না
না না, আগে কোনো চাকরি
হ্যাঁ,
না,
মাকরি করে না।
আমার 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 বিষয়টা একটু অন্যরকম লাগছে, এই জন্যই আমি আসলে এত ভেতরে আসছি।
আমি যখন সুস্থ ছিলাম আমি কাজ করছি।
দেখেন, আহ উনি তো একজন মেয়ে, হ্যাঁ, একজন নারী। এই অবস্থা স্বামীকে রেখে সে সংসারের আহ খরচ জোগানোর জন্য সে নিজে পরিশ্রম করে। এই জিনিসটা আমার কাছে আমার কাছে অদ্ভুত লাগছে। হ্যাঁ, ওষুধ লাগে, এরপরে অন্যান্য খরচ আছে, হ্যাঁ, সবকিছুই সবকিছুই আপনার ওয়াইফ ইয়া করতেছে এখন না?
জি, বর্তমানে সব কিছু আমার ওয়াইফে দেখাশোনা করতেছে, আমার দুলাভাইও হেল্প করতেছে। মানে এরা না থাকলে আমি তো আরও আগেই আল্লাহ যদি নিয়ে যেত, মনে হয় নিয়ে যেত। আমার ইদানিং পাশে একটা ক্ষত হয়েছে, এটা নিয়েই আরও ইয়াতে আছি, দুশ্চিন্তায় আছি। ও মাথা ঘুরাইতেছে আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনাকে নিয়ে যান। আমরা আমরা আসলেই
এই যে জায়গা বইতে
কতটুকু ওনাকে নিয়ে যান, ঠিক আছে আপনি আসেন।
করিয়া
মোয়াজ্জেম ভাইয়া সেও আমার কাছে কিছু টাকা পাঠাইছে, সেখান থেকে আমরা আপাতত উপরের টিন যেটা আছে, হ্যাঁ এই টিনটা আমরা দিয়ে আপনি আস্তে আস্তে মজুরিগুলা এলাকাবাসী যারা আছে সবাই দিবে। হ্যাঁ, আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আহ্বান করি যেটা, এই ভিডিওগুলো আপনাদের আত্মীয় স্বজনকে দেখাবেন যে জুয়েল ভাই দিছে, সে দূরে থাকে, আপনার আমি পরিচিত, আপনি ব্লাডের কিছু আমার, হ্যাঁ তাহলে আমি আপনাকে কেন টাকা দিব ভাই?
না,
কথা স্পষ্ট আগে বোঝেন।
মানবতা হিসাবে
হ্যাঁ, এটা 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 জাস্ট মানবতা।
মানবতা।
হ্যাঁ, যেই ভদ্রলোক দেশের বাইরে থেকে টাকা পাঠায় সে কেন পাঠাবে এখানে, তাই না?
হুম।
তার তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করবো। একটা টাকা যদি সে দেয়, এই একটা টাকার জন্য আমরা শত শতবার কৃতজ্ঞতা প্রকাশ করব। হ্যাঁ, এটাই হওয়া উচিত।
অবশ্যই।
সে আমাকে চিনে না। হ্যাঁ, যাই হোক, এটা তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় হাজার টাকা করে বান আছে একটা আবুল খায়ের টিন। হ্যাঁ, আমরা আমরা তো মানে এত টিন কিনি আমরা যে কোন জায়গায় মাপ কত এটা সব আমরা বলে দিতে পারবো। হ্যাঁ, তাহলে ছয় এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ দুই বান, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কত? তিন ছয় আঠারো হাজার টাকা। হ্যাঁ, আঠারো উনিশ আঠারো উনিশ বিশ হাজার, হ্যাঁ বিশ হাজার টাকা যদি আরো গাড়ি ভাড়া লাগে। হ্যাঁ নেন, এটা নেন, এক দুই তিন চার পাঁচ, আরো পাঁচ হাজার টাকা, এটা হচ্ছে মজুরি বাবদ, ঠিক আছে? তাহলে এই পঁচিশ হাজার টাকার মধ্যে আপনি টিনটা কমপ্লিট করবেন। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যেই কমপ্লিট করবেন, যেহেতু আপনার কাছে টাকা আছে এখন। তিন বান টিন উপরে লাগবে না, তারপরেও যতটুকু লাগে আর কি করে আমাকে ফোন দিবেন, আমি এসে এটা দেখে যাব, ঠিক আছে? তখন যদি কিছু করা লাগে এটা পরবর্তীতে করবো। হ্যাঁ, তাহলে প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আমরা কার ওইখান থেকে টাকাটা দিলাম এটা একটু বলে দিই। মোয়াজ্জেম ভাই, মোয়াজ্জেম ভাইয়ের টাকা ছিল আঠাশ হাজার দুইশো বিশ টাকা। হ্যাঁ, সেখান থেকে আমরা এখানে কত দিলাম সব মিলে
পঁচিশ
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা অর্থ সহায়তা করলাম। এই ঘরটা কতটুকু হয় আমরা দেখি, পাশাপাশি আমাদের তো আসলেই অনেক মানুষ আছে, আমরা সবাইকেই এক ওই টাকাগুলো একবার দিয়ে দিতে পারি না আর কি, অনেক মানুষ আছে তাদেরকে আমরা অল্প অল্প করে দিব, ঠিক আছে?
আর আলহামদুলিল্লাহ,
তাহলে হ্যাঁ, তার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দোয়া করে, ওনার জন্য দোয়া করে যেন আপনারা দিতেছেন আমাদের মতন আরো অনেক অসহায়দেরকে এরকম ছাদ তুলি করে দিতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে, তাহলে থাকেন, আমরাই সেটা দেখে যাব। হ্যাঁ ঠিক আছে, হওয়ার পরে আপনি একটু ফোন দিবেন আমাকে। হ্যাঁ জি, thank you so much.
আচ্ছা, আসসালাম।
তখন যদি কিছু করা লাগে আগে তার ইয়েটা হোক, হ্যাঁ পরে দেখবো, প্রয়োজন একটা খাট দিতে পারি আমরা, প্রয়োজনে একটু নিচে একটু ফাঁকা করে দিলাম, হ্যাঁ ঠিক আছে, তখন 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 এটা দেখবো।
যেতটুকু পারতেছেন আপনারা অতটুকু দেন, ওটার জন্য আল্লাহর কাছে
হ্যাঁ ঠিক আছে, জি জি, thank you
আপনারা মনে করেন যে এক
শুকরিয়া জানাই।
so much, সালামু আলাইকুম।
হাজার টাকা দিলেও এটা যাই।